পশু জবাই করার পদ্ধতি কি, এ বিষয়ে একটু আলোচনা শুনতে চাই।
সুন্দর একটা প্রশ্ন করেছেন যে পশু জবাই করার মুস্তাহাব পদ্ধতি বা উত্তম পদ্ধতি। পশু জবাই করার উত্তম পদ্ধতি হলো, প্রথমে আপনি ছুরি ভালো করে ধার দিতে হবে। তবে এটা লক্ষ্য রাখতে হবে যে ছুরিটা যেন পশুর সামনে ধার দেয়া না হয়। দ্বিতীয়ত হলো, পশুকে জবাই করার সময় আপনি যে স্থানে আনবেন, এই স্থানে যেন অন্য কোনো পশু না থাকে, অর্থাৎ সে যেন দেখতে না পায় যে আমার মতো আরেকজনকে কি করা হচ্ছে, জবাই করা হচ্ছে। এরপরে পশুকে আপনি তার চার পায়ের মধ্যে তিন পা বেঁধে নেবেন এবং তাকে এমনভাবে শুয়াবেন যেন তার মুখটা কিবলামুখী হয়। এরপরে যিনি জবাই করবেন তিনি পূর্ব দিকে এসে পশ্চিম দিকে মুখ করে দাঁড়াবেন এবং প্রথমে দোয়া করবেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা মিনাল মুসলিমিন, আল্লাহুম্মা মিনকা ওয়া লাক, বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে জবাই করবেন। যদি এই লম্বা দোয়াটা না পারেন, অন্তত বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে জবাই করবেন। তবে এখানে আমি যেটা বলবো আপনাকে সেটা হলো যে সহজ হলো যারা আমরা ধরবো পশুটাকে, সবাই যদি বিসমিল্লাহ আল্লাহু আকবার বলি তাহলে যিনি জবাই করবেন তার জন্য সহজ হবে, ভুলবেন না। আরেকটা বিষয় হলো যা এই জবাই করার সময় যদি তাকে সহযোগিতার জন্য অন্য কেউ ছুরিতে হাত দেয় তাহলে তাকেও বিসমিল্লাহ পড়তে হবে। কেউ যদি ইচ্ছা করে বিসমিল্লাহ ছেড়ে দেয় তাহলে পশুর গোশত হারাম হয়ে যাবে। আর অনিচ্ছায় যদি ভুলে যায় তাহলে কোনো সমস্যা নেই। পশু জবাই করার সময় পশুর চারটা রগ, একটা হচ্ছে খাদ্যনালী, একটা হচ্ছে শ্বাসনালী, আর দুইটা হলো রক্তনালী। এই চারটার মধ্যে যে কোনো তিনটা, খাদ্যনালী আর শ্বাসনালী আর রগের যে দুইটা আছে এর মধ্যে একটা, যে কোনো তিনটা যদি কেটে যায় তাহলে পশু কি হয়ে যাবে, হালাল হয়ে যাবে। এখানে আরেকটা বিষয় আমরা দেখি যে অনেক সময় পশুর জবাই করার পরে তাড়াতাড়ি মরার জন্য তার কলিজায় চাকু দিয়ে আঘাত করা হয়, অথবা মরার আগে তার পা হাতের চামড়া কাটা শুরু করে। এটা সম্পূর্ণ ঠিক নয় এবং এটা অমানবিকতা। এটাকে কোনো কোনো কিতাবে মাকরুহে তাহরিমি পর্যায়ে লিখেছেন, কারণ তার ক্ষতি কষ্ট হয়। তো এই হচ্ছে মুস্তাহাব পদ্ধতি। আর আরেকটা যেটা মধ্যখানে ছুটে গেছে সেটা হলো যে জবাই করার পরে দোয়া করা, আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি কামা তাকাব্বালতা মিন হাবিবিকা মুহাম্মাদিন ওয়া খালিলিকা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। যদি আরবিতে না পারেন অন্তত এইভাবে বলবেন যে আল্লাহ আমার এই কোরবানিকে তোমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তোমার খলিল ইব্রাহিম আলাইহিস সালামের মতো কবুল করে নাও। এ হচ্ছে মূলত জবাইয়ের সুন্দর একটা পদ্ধতি।